কক্ষপথে চলতে চলতে সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একই সরলরেখায় চলে আসে এবং চাঁদ যখন সংযোগ অবস্থান তথা উত্তর গ্রন্থিতে থাকে, চাঁদের কারণে সূর্যের আলোটা পৃথিবীতে এসে পড়তে পারে না। এই দেখো সূর্য, এটা সূর্যের আলোটা এখান থেকে আসতেছে, তো চাঁদ যখন এখানে চলে আসলো, চাঁদের কারণে সূর্যের আলোটা এখন আর পৃথিবীতে পড়তে পারতেছে না। দিনের বেলা যদি এটা ঘটে তখন দিনের বেলায় আমরা সূর্যকে দেখতে পাই না। আমরা যদি এই রিং দুইটাকে এভাবে রাখি তাহলে দেখা যাচ্ছে এটা একই সমতলে অবস্থান করতেছে। চাঁদ এবং পৃথিবীর কক্ষপথ একই তলে অবস্থান করছে না, একই সমতলে অবস্থান করে না, বরং পাঁচ ডিগ্রি নয় মিনিট হেলানো থাকে। পৃথিবী, চাঁদ এবং সূর্য যখন একই সরলরেখায় আসে তখন এটাকে বলা হয় সিজিগি। এই সিজিগিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো সংযোগ অবস্থান আর একটা হলো প্রতিযোগ অবস্থান। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হওয়ার কারণটা কি আমরা দেখব। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে আবর্তন করছে এবং চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে আবর্তন করছে। আমরা এখানে দুইটা কক্ষপথ দেখতে পাচ্ছি, এটাকে আমরা একটা হলো পৃথিবীর কক্ষপথ আর একটা হলো চাঁদের কক্ষপথ। সৌরপথ যেটা, পৃথিবী যেই পথে আবর্তন করে সূর্যকে এবং চাঁদ পৃথিবীকে যেই পথে আবর্তন করে, এই দুইটা পথ এর কারণে মৌলিকভাবে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয়ে থাকে। পৃথিবীর কক্ষপথ এবং চাঁদের কক্ষপথ আমরা এই দুইটি রিং দিয়ে দেখাবো যে পৃথিবীর কক্ষপথ এবং চাঁদের কক্ষপথ দুইটা একই সময় সমতলে অবস্থান করছেন। আমরা যদি এই রিং দুইটাকে এভাবে রাখি তাহলে দেখা যাচ্ছে এটা একই সমতলে অবস্থান করতেছে। এটাকে যদি আমি চাঁদের কক্ষপথ ধরি এবং এটাকে যদি আমি পৃথিবীর কক্ষপথ ধরি, তাহলে আমি যদি এটাকে এভাবে রাখি তাহলে হলো উভয়টার তল একই হচ্ছে, কিন্তু চাঁদ এবং পৃথিবীর কক্ষপথ একই তলে অবস্থান করছে না, একই সমতলে অবস্থান করে না, বরং পাঁচ ডিগ্রি নয় মিনিট পাঁচ ডিগ্রি নয় মিনিট হেলানো থাকে। হেলানো থাকা অবস্থায় চাঁদের কক্ষপথ এবং পৃথিবীর কক্ষপথ দুইটা বিন্দুতে পরস্পরকে ছেদ করে। এই যে আমি যদি এখানে রাখি তাহলে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এই যে এখানে তোমরা দেখতে পারতেছ যে এই হলো একটা বিন্দু, এই হলো একটা বিন্দু। এই দুই বিন্দুতে চাঁদের কক্ষ চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথকে ছেদ করে। এই পিকচারও দেখা যাচ্ছে এটা হলো একটা বিন্দু, এটা হলো একটা বিন্দু, একটা দিক এভাবে আবর্তন করে, তীর চিহ্ন দেওয়া আছে। এখান থেকে নিয়ে এভাবে যাওয়ার সময় উত্তরের এই যে বিন্দুটা আছে, এই বিন্দুটাকে বলে অ্যাসেন্ডিং নোড বলে। অ্যাসেন্ডিং নোড যাকে বলা হয় হলো ঊর্ধ্বগামী গ্রন্থি, ঊর্ধ্বগামী গ্রন্থি বলে অথবা রাহু বলে। এবং আরেকটাকে বলে হলো ডিসেন্ডিং নোড, ডিসেন্ডিং নোড বলে আরেকটা বিন্দুকে বাংলায় বলে নিম্ন গ্রন্থি অথবা কেতু। পৃথিবী যখন সূর্যের চারপাশে আবর্তন করে কক্ষপথে এবং চাঁদ যখন পৃথিবী, চাঁদ এবং সূর্য যখন একই সরলরেখায় আসে তখন এটাকে বলা হয় সিজিগি।
এই সিজিগিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো সংযোগ অবস্থান আর একটা হলো প্রতিযোগ অবস্থান। যদি পৃথিবী এবং সূর্যের মাঝামাঝিতে চাঁদ থাকে একই সরল রেখায়, কি হইতে হবে? একই সরল রেখায় হতে হবে। তো এই যে আমরা এখানে পিকচার দেখতে পাচ্ছি, এখানেও পৃথিবী, সূর্য, সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরল রেখায় আছে, সংযোগ অবস্থান। এখানেও সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরল রেখায় আছে। তো এটাকে বলা হয় প্রতিযোগ অবস্থান। তো সংযোগ অবস্থান এবং প্রতিযোগ অবস্থানের মধ্যে পার্থক্য কি? যদি সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় থাকার পর পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ থাকে, তাহলে সেটাকে বলা হয় সংযোগ অবস্থান। আর যদি সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় থাকার পর চাঁদ এবং সূর্যের মাঝে পৃথিবী থাকে, চাঁদ এবং সূর্যের মাঝে যদি পৃথিবী থাকে, তাহলে সেটাকে বলা হয় প্রতিযোগ অবস্থান। এবার আমরা আসি সূর্যগ্রহণ কেন হয়। আমরা জানি যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, পৃথিবীরও নিজস্ব কোনো আলো নেই। চাঁদ, রাতে যে আমরা চাঁদকে আলোকিত দেখি, এটা মূলত সূর্য থেকে ধার করা আলো। চাঁদ, সূর্যের আলো যখন চাঁদের উপর গিয়ে পড়ে তখন আমরা চাঁদকে আলোকিত দেখতে পাই। আমরা যদি কোনো মাধ্যমে চাঁদে যেতে যেতে পারি, তাহলে আমরা পৃথিবীকেও এরকম আলোকিত দেখতে পাবো চাঁদের মতো, বরং চাঁদের চেয়ে আরো নব্বই গুণ বেশি উজ্জ্বল দেখা যাবে পৃথিবীকে। পৃথিবীতে যেরকম সূর্যের আলো পরে প্রতিসরিত হয়, চাঁদেও সূর্যের আলো পরে প্রতিসরিত হয়। কক্ষপথে চলতে চলতে সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একই সরলরেখায় চলে আসে এবং চাঁদ যখন সংযোগ অবস্থান তথা উত্তর গ্রন্থিতে থাকে, চাঁদের কারণে সূর্যের আলোটা পৃথিবীতে এসে পড়তে পারে না। এই দেখো সূর্য, এটা সূর্যের আলোটা এখান থেকে আসতেছে, তো চাঁদ যখন এখানে চলে আসলো, চাঁদের কারণে সূর্যের আলোটা এখন আর পৃথিবীতে পড়তে পারতেছে না। দিনের বেলা যদি এটা ঘটে, তখন দিনের বেলায় আমরা সূর্যকে দেখতে পাই না। সূর্য তো চাঁদের চেয়ে অনেক বড়, তাহলে সূর্যকে চাঁদ কিভাবে ঢেকে দেয়? সূর্য যদিও চাঁদের চেয়ে অনেক বড়, কিন্তু চাঁদের তুলনায় সূর্য পৃথিবী থেকে অনেক দূরে। এই দূরে হওয়ার কারণে যে চাঁদ যদিও ছোট, কিন্তু সূর্যের আলোকে কি করতে পারে? ঢেকে দিতে পারে। চাঁদরা যখন সূর্য এবং পৃথিবীর মাঝে চলে আসে, তখন সূর্যের আলো পৃথিবীতে পড়ে না। এই মাঝে চলে আসার বিষয়টা দুই রকম হয়। কখনো হলো একদম পরিপূর্ণ মাঝে যখন চলে আসে, তখন সূর্যের আলো একদমই পৃথিবীতে আসে না, তখন পৃথিবীটা রাতের মতো অন্ধকার হয়ে যায়, এটাকে বলে পূর্ণগ্রাস। আর কখনো কখনো পূর্ণগ্রাস হয় না, বরং সূর্যের আলো আংশিক কি করে দেয়, বন্ধ করে দেয় চাঁদ, তখন এটাকে বলে কি? এটাকে বলে আংশিক সূর্যগ্রহণ। চাঁদ, সূর্য এবং পৃথিবী কিন্তু প্রতি চন্দ্র মাসের শেষ দিকে আমাবস্যার সময় একই সরলরেখায় আসে এবং পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ থাকে। তাহলে সেই হিসাবে প্রতি মাসে একটা করে চন্দ্র সূর্যগ্রহণ হওয়া দরকার ছিল, হয় না কেন? পৃথিবী এবং চাঁদের কক্ষপথ যদি একই তলে অবস্থিত হইতো, তাহলে প্রতি মাসের অমাবস্যায় একটা করে সূর্যগ্রহণ হইতো। কিন্তু পৃথিবী এবং চাঁদের কক্ষপথ একই সরলরেখায় না হওয়ার কারণে পৃথিবী যদি এখানে থাকে, চাঁদ এখানে আসে, পৃথিবী এখানে আছে আর সূর্য এখানে আছে, তাহলে দুটো একই সরলরেখায় হইল, উপর নিচে হয়ে গেল না? কিন্তু যদি এরকম সমতল একই তলে থাকতো তাহলে সমতল হইতো না সবসময়। যে কোনো বিন্দুতে ই বরাবর যদি সরলরেখা একত্রিত হতো তবে চন্দ্রগ্রহণ হইতো, ই বরাবর একত্রিত হলে হয়তো, কিন্তু বাঁকা হওয়ার কারণে শুধু এই দুই গ্রন্থিতে কিন্তু একই তলে অবস্থিত না, দুইটা কক্ষপথ এই দুই গ্রন্থিতে একই তলে অবস্থিত না। এই জন্য এই দুই গ্রন্থির কোনো এক গ্রন্থিতে আসা যখন কি হয়, একই সরলরেখায় অবস্থিত অবস্থান করে, তখনই কেবল কি হয়, সূর্যগ্রহণ হয়। অন্য কোনো জায়গায় যদি মানে একই সরলরেখায় অবস্থান করে তবুও কি হয় না, সূর্যগ্রহণ হয় না। কারণ তখন একটা আরেকটা চেয়ে কি হয়ে যায়, উপর নিচ হয়ে যায়। একটা আরেকটা চেয়ে কি হয়ে যায়, এখানে যদি একটা থাকে আর এখানে একটা থাকে, এক সরলরেখায় হইলো না উপর নিচ হয়ে গেল। কিন্তু এখানে একটা এখানে একটা থাকলে এক সরলরেখায় হলো না। তো শুধু গ্রন্থি, হয়তো ঊর্ধ্ব গ্রন্থি অথবা নিম্ন গ্রন্থি, ওই গ্রন্থিগুলোতে যদি একত্রিত হয় একই সরলরেখায়, তখনই কি হবে, সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ হবে। অন্য কোনো জায়গায় সরলরেখায় একত্রিত হইলেও কি হবে না, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে না। এবার আমরা দেখব চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে আরবিতে বলে খুসুফ, ইংরেজিতে বলে লুনার ইক্লিপস, ইংরেজিতে লুনার ইক্লিপস বলে। সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একই সরলরেখায় আসে আর পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝে চলে আসে, আগে ছিল চাঁদ কি আসে, সূর্যগ্রহণের মধ্যে চাঁদ আসবে পৃথিবী এবং সূর্যের মাঝে, চাঁদ এসে চাঁদের আলোটাকে বাধা, সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেবে। আর এখানে হলো সূর্য প্রথমে, এরপরে পৃথিবী, এরপরে চাঁদ, মানে পৃথিবীটা চাঁদের মাঝে চলে আসছে। পৃথিবী চাঁদের মাঝে চলে আসার কারণে সূর্যের আলো গিয়ে কোথায় পড়তেছে না, চাঁদে পড়ছে না। তো সূর্যের আলো চাঁদে না পড়ার কারণে সেটাকে বলা হয় কি, চন্দ্রগ্রহণ বলে। সাধারণত চন্দ্র মাসের তেরো চোদ্দ তারিখে চন্দ্রগ্রহণ হয়ে থাকে। চন্দ্রগ্রহণের সময় চাঁদ এবং সূর্য প্রতিযুগ অবস্থানে থাকে। পৃথিবী সূর্যের আলোকে চাঁদে যাওয়া থেকে বাধা প্রদান করে, সেটাকে বলে চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণ ঘটে মাসের শেষ দিকে, চন্দ্র মাসের আঠাশ উনত্রিশ তারিখে অমাবস্যায়। আর চন্দ্রগ্রহণ সাধারণত ঘটে মাসের তেরো চোদ্দ তারিখে পূর্ণিমার সময়ে। সূর্যগ্রহণের সময় খুব অল্প হয়, সাত থেকে আট মিনিট, কিন্তু চন্দ্রগ্রহণের সময় এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা হতে পারে, অনেক লম্বা হতে পারে। তো ইসলামের নির্দেশ হলো চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ যখন হবে তখন মানুষ নামাজ পড়বে। চন্দ্রগ্রহণের সময় যে নামাজ পড়া হয় সেটাকে বলা সালাতুল খুসুফ, আর সূর্যগ্রহণের সময় যে নামাজ পড়া হয় সেটাকে বলা হয় সালাতুল কুসুফ।